Hello everyone, welcome back to the channel. তো এখন বাজে অলমোস্ট 2টো। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ভিডিও মানে গতকালকের ভিডিও আজকে আপলোড এখনও হচ্ছে, আপলোডে বসিয়েছি। আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, পুরোপুরি না, এরপর একটা জ্যাকেট গলাবো, তারপরে মাদের ওখানে যাবো ছেলেকে আনতে। কালকে ছেলে যথারীতি আসেনি, আর কালকে রাতে আমরা মানে আর ওখান থেকে খেয়ে আসিনি। আসার পথে রুটি নেবো ভেবেছিলাম, তো রুটি পেলাম না, তাই জন্য আর আমরা একটু বেলা করেই খেয়েছিলাম। মানে বেলা করে মানে কি, খেয়েছিলাম তো তাড়াতাড়ি, কিন্তু মানে কি জানি জানি না আমার কেন একটু অ্যাসিড হয়ে গিয়েছিলো করে। তারপরেও আবার ওষুধ খেয়ে আসার সময় লিট্টি কিনেছি। লিট্টি মানে যখন আমরা ওখান থেকে ফিরছি, সাহেববাগান থেকে যখন ফিরছি, তখন Kalyani যে মানে যেটা মেন সীমান্ত স্টপেজ, সেখান দিয়ে যখন আসছি তখন ওই মোড়টায় লিট্টি ভাজছে। মানে এত লোভ দেখো। তা প্রথমে আমি জিজ্ঞেস করছি লিট্টি খাবে? আমি বলছি না না খাবো না, আমার অ্যাসিড হচ্ছে, খাবো না। এবারে তো না না খাচ্ছ খাও, আবার ওষুধ খেয়ে নেবে ওখানে করে। তো যাই হোক, চারটে, দুটো দুটো চারটে আর একটা পাঁচটা লিট্টি নিয়েছিলাম। তো সেই লিট্টি খেয়ে রাতে কি সিনেমা দেখলাম আমরা, না পাপ তো দুপুরবেলা দেখছিলাম, ও রাতে দেখছিলাম কবির। মানে এগুলো অনেক পুরোনো বই, আর আমরা তো বই আমাদের সিনেমা খুব একটা আমাদের দেখা হয় না, দেখার সুযোগ হয় না, কারণ যেহেতু পরের দিন স্কুল থাকে, আর ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে আর নিজেরাও ঘুমিয়ে পড়ি, তাই জন্য সিনেমা খুব একটা দেখা হয় না। আর ছেলে না থাকলেই সিনেমা দেখা হয়। আর সবচেয়ে বেশি কথা মানে বড় কথা যে হয়, পরের দিন শনিবার কি রবিবার এরকম দেখে আমরা সিনেমাটা দেখি, যাতে পরের দিন একটুখানি দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, কবির দেখতে দেখতে তো অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 2টো 2:30 বেজে গিয়েছিলো। তারপর দেখছি আমার রাতে একটু খিদে খিদে পাচ্ছে, যাই হোক ঘুমিয়ে পড়েছি আর খাইনি। তো এখন সকালে টিফিন টিফিন তো হয়ে গেছে আমাদের। আর ছেলেকে যাবো নিয়ে আসতে, ছেলে যে প্রমিস করেছে যে আজকে ফিরবেও। আর এসে যদি ও বিকেল বিকেল চলে আসে বা সন্ধ্যার মধ্যে চলে আসে, তাহলে এখানে পুষ্প মেলা হচ্ছে Kalyani যে সেন্ট্রাল পার্কটায়, প্রতি বছরই হয়, 26শে জানুয়ারি থেকে 3 দিন থাকে আর কি। তো ওখানে যাওয়ার ইচ্ছে আছে, কারণ বুঝতেই পারছো পুষ্প মেলা মানে আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি ইন্টারেস্ট। একবার তো ওখানে গাছ দিয়ে প্রাইজও পেয়েছিল, আর এবার আর সুযোগ হয়নি, মানে মানে সময় হয়নি গাছটাকে ঠিকঠাক করে পরিচর্যা করার, তাই জন্য আর দিতে পারেনি। এই হলো কি ব্যাপার। এখন আমি পুজোটা দিয়ে নিই, তারপরে মোটামুটি আমি রেডি হয়েই গেছি। পুজোটা দেওয়া হয়ে গেলেই ব্যাস কাজ শেষ। তারপরে ও একটু অফিসে গেছে, কয়েকটা কাজ আছে, সেই কাজটা সেরে ও আসবে, এসে ও রেডি হয়ে আমাকে নিয়ে যাবে। এগুলো আমাদের সব গাছের ফুল, আরও কয়েকটা আছে, এটা কালকের বাসি ফুল, এগুলো আজকে দিয়ে দেবো সুন্দর করে সাজাতে।
দেখতে ভালো লাগে। এখন বাজে প্রায় 3:10 হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি সাহেব বাগানে। আর মাকে বললাম তোমরা খেয়ে নাও, কারণ যেতে যেতে আমাদের 3:30 প্রায় বেজে যাবে। আর মাকে তখন ফোন করেছিলাম 2:30টার সময়, মা তখন ছেলেকে খাওয়াচ্ছিল। আর মাকে বললাম যে তোমরা খেয়ে নাও, আর কারণ আমাদের তো যেতে দেরি হচ্ছে। আর আসলে কি বলতো, শনি রোববার করে অনেকগুলো কাজ থাকে, আর ছুটি যেহেতু থাকে ওই জন্য ছুটি তো থাকে না, ওকে তো একবার অফিসে যেতে হয়েছিল। এই জন্য মানে, আর অফিস তো যে প্রপার অফিস থাকে না, মানে কয়েক ঘন্টার জন্য, তো তার ফাঁকে ফাঁকে প্রচুর কাজ কমপ্লিট করতে হয়, যার ফলে একটুখানি মানে হ্যাপাজার্ড হয়ে যায়। আগে থেকে প্ল্যান করতে হয়, প্ল্যান চেঞ্জ হয়ে যায়।
প্ল্যান চেঞ্জ হয়ে যায়।
আর কথা ছিল ভাই নিয়ে আসবে, ভাইয়ের জ্বর, ভাই বললো আমি পারবো না আনতে, তুই একটা কাজ কর, যে জ্বর যেহেতু ওর কাছে যাবে না, তাই বললো যে তোরাই নিয়ে আয়। তাই জন্য আমার প্ল্যানটা আবার পুরো, মানে কাল থেকে যদি জানতাম যে আমরাই নিয়ে আসবো এরকম প্ল্যান থাকতো, তাহলে সেভাবে রেডি হয়ে থাকতাম। তো সেভাবে হয়নি বলেই আর একটুখানি টাইমটা এদিক ওদিক হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। বাচ্চাটার ছবিটা দাও, কিউট না? আজকেও অনেক পিকনিক আছে এখানে। এবারে আমি একটাও পিকনিকে গেলাম না। তোমার অফিসেও পিকনিক হবে না না এবারে?
পিকনিক হচ্ছে তো আজকে, গেলাম না তো।
তো তোমাদের ফ্যামিলি পিকনিকের কথা বলছি।
ফ্যামিলি পিকনিকের জন্য অনেকবার বলা হয়েছে, অ্যাকচুয়ালি বিভিন্ন টাইপের লোক তো, কেউ আসবে কেউ আসবে না, কারো সময় হবে কারো সময় হবে না, ওই জন্য দেখি তাও একটা চেষ্টা করবো গরম পড়ার আগে যদি একটা পিকনিক করা যায়।
আর গরম তো পড়েই যাচ্ছে, আজকে তো মোটামুটি দিনের বেলা খুব একটা লাগছে না, মানে আমার যখন লাগছে না তাহলে ঠিকই আছে, তাহলে গরম আছে। লোকে অন্য জায়গায় যায় সর্ষে খেতে ছবি তুলতে, আর আমি এখনো অব্দি সর্ষে খেতে ছবি তুলতে পারলাম না। রোজই প্রায় আসা হয়। আর কিন্তু রাস্তাটা এত খারাপ না, এইখান থেকে রাস্তাটা একটু ভালো।
রাস্তা তৈরি হবে তো, সব স্টোন চিপ হয়েছে।
হ্যাঁ রাস্তা তৈরি। এই যে সামনেও সর্ষে ক্ষেত, এটা একদম আমাদের বাড়ির কাছেই।
এই যে জগদ্ধাত্রী পুজো এই জায়গাটাতে গাড়ি রাখা হয়েছিল বলো, সর্ষে ক্ষেত ওখানে পুরো।
ওইখানে ব্রোকলি,
হ্যাঁ,
এখানে লাল শাক,
এখানে হচ্ছে লাল শাক।
লাল শাক আটি হচ্ছে। হ্যাঁ বলেন, আছি ভালো, বলেন। হুম হুম, সব সব
আর এই যে আমার ছেলের প্রিয় মুরগি, এদেরকে ও মুড়ি খেতে দেয়।
ঠিক আছে।
এর পাশের বাড়ি। আর ওই যে সামনে মন্দির, মন্দিরের গেট।
আচ্ছা,
আমরা গাড়িটা এখানেই রাখি, কারণ ওখানে গ্যারেজে স্টোন চিপস রয়েছে অনেক, মানে মাদের দোতলা যে হবে আমাদের, সে গাঁথনি অনেক পাথর টাথর ওখানে রয়েছে, যার ফলে এখন গ্যারেজে গাড়ি রাখা যাচ্ছে না।
আমি আসি সকালে আসি তো, তারপরে আমি মাঠে আবার কাজ থাকে, সকালবেলা এসে মাঠে আসি। অ্যাকচুয়ালি আমি 8টার সময় আসি সকালে। হ্যাঁ,
রাখা যেত যদি একটু ঠিক করে রাখা যেত, তা রাখা যেত।
কাজকর্ম বাজার ভালো,
মানে অনেক স্টোন বালি সব রয়েছে তো, ওই জন্য আর গাড়িটা রাখা যাচ্ছে না।
ওটা তো ঠিক আছে, চেষ্টা করবো।
সেই থেকে আমরা এখানে রাখছি অথবা মন্দিরে রাখি। তা মন্দিরে এখন রাখবো না, কারণ মন্দির এখন তো মানে প্রায় বিকেল হয়েই গেছে, 3:30 বাজে।
হ্যাঁ ঠিক আছে, একটু ব্যস্ত মানে অনেকটাই ব্যস্ত।
তা এখন অনেকে আবার আসবে, মন্দিরে গাড়িটাই রাখবে, তাই জন্য আমরা এই জায়গাটা গাড়িটা রেখে দিলাম।
বলেন বলেন,
এটা ফাঁকা জায়গা, অসুবিধা নেই, এই যে ফাঁকা জায়গা আছে, আর পিছনে ট্রেন লাইন।
টুকটাক কত চলছে?
চলো,
চলো।
কি দিয়ে চা বানাবো? না,
কি দিয়ে চা বানায়?
জল দিয়ে, জল দিয়ে, জল দিয়ে বানা।
কি দিয়ে চা বানাবো?
দাদু দাদু বানাচ্ছে চা।
আমি নিয়ে করবো।
এ হবি
কি নিয়ে চা বিক্রি করবো? কি নিয়ে বলো না,
কি নিয়ে বিক্রি করবে? কি নিয়ে বিক্রি করবি?
কি নিয়ে চা বিক্রি করবো?
তুই চা বিক্রি করবি শেষমেশ? হ্যাঁ, কি রে, তোর কেটলি কই? কেটলি কই? কেটলি ওই তো দিয়া নিয়ে আসছে। ও দিয়া তোকে দুধ খাওয়াবে। এই চা দে, ওটা তোকে চা দাও,
দুধ খাবি রে চা করে। হ্যাঁ,
দাও চা দাও। কেটলি কোথায়?
কেটলি কোথায়?
ওই তো তুই বার করলি তো একটু আগে, যা নিয়ে আয়, নিয়ে আয়, যা
ওখানে আছে।
যা, ওই তো ওখানে যা।
কেটলি কোথায়?
কোথায়?
কেটলি কোথায় দিয়া?
কেটলি কোথায়?
মিটি মিটি না।
না না, মিছি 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 ওয়াটার, মিছি মিছি চা পাতা, মিছি মিছি চিনি। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। হ্যাঁ,
বাবাকে দিয়ে, বাবাকে দিয়ে,
দিয়ে
না, এরকম করলে হবে না।
বাবাকে দিয়ে বাবা।
তা কেমন করলে হবে?
না, এরকম করলে হবে না, কেমন করে
ও চালাক
তাহলে আমি
বাবা মুখো।
চালাক একদম।
দেবো না বাবা।
বাবা চাটা দিয়ে, বাবা চাটা দিয়ে, বাবা হাতে দিয়ে, দিয়ে দিয়ে মাম্মাকে দিয়ে, মাম্মাকে দিয়ে
বাবার চাটা দিয়া যা, বাবাকে দিয়ে আয়। আমাকে দাও, আমাকে দাও চাটা, আমাকে দাও, আমি চা খাবো।
যারা বাবাকে, মাম্মাকে, মাম্মাকে দিয়ে, মাম্মাকে দিয়ে।
ক টাকা চায়ের দাম? কত? 10 টাকার চা?
10 টাকা, হ্যাঁ 10 টাকা, 10 টাকা, 10 টাকা দাও, 10 টাকা দাও।
দাও দাও।
যা বাবা 10 টাকা নিয়ে এসে দাও, দাও, দিয়ে, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, বাবাকে দিয়ে।
দাও, দিয়ে দিচ্ছি তোমাকে, দাও দিচ্ছি।
কি দিচ্ছিস এটা? বাবা, চা কি গাটার দিয়ে বাজছিস? কোন দেশের চা এটা?
আটকাচ্ছি, আটকাচ্ছি
হ্যাঁ, ও চাটা আটকাচ্ছে। ওরে বাবা রে, এই তো তোর বন্ধুর জন্মদিন জানিস? দাও।
আজকে দিবে ভাই আমার জন্মদিন, দাদা আমার জন্মদিনে তুমি যাবা। আমি ঠিক বাইরে তুই সব যে নিমন্ত্রণ করতে বাবা মাকে বলিস নি, বাস নিমন্ত্রণ হয়ে যাচ্ছে।
ও সবাইকেই বলছে, ওই যে কাকে জানো সেনকে বললো।
তো এখান থেকে নিমন্ত্রণ করছি, এখানে খাওয়ার লোকদের তো এখানে খাওয়াবো।
তারপর কাকি যে কবে আর দাঁড়াও, কবে জন্মদিন?
এক বাটি জলই নাই, এক বাটি জল।
আয় আয়,
চলো, গো গো,
আগে তুই ওঠ। আর দাদু এখন মাথা টুপি পরেনি তো দাদু, আর মাথা টুপি পড়ুক আগে দাদু, তারপর তুমি ওঠো।
আমি উঠছি, তুমি ওঠো, ওঠো, তুমি ওঠো।
আসো আসো আসো, ওঠো।
হ্যাঁ হ্যাঁ, তোমার মেলায় গিয়ে কি কিনবি?
চলো চলো,
তীর ধনুক কিনবি,
হ্যাঁ
ডাইনোসর কিনবি?
উঠবে উঠবে দাদু, টুপিটা পরে আসুক, আমরা যাই রাস্তায় যাই।
আমার ডাইনোসর নিয়ে আসবি আমার জন্য একটা, হ্যাঁ আচ্ছা ডাইনোসর।
উঠো উঠো।
হ্যাঁ যাও, বন্ধ।
দুর্গা দুর্গা।
আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়েছে দাদু, শুয়ে পড়েছে। কি সুন্দর, মাদের এখান থেকে যাচ্ছিলাম বাড়ি, আর প্যান্ডেল করেছে, মানে প্যান্ডেল করে এখানে ঠাকুর বানাচ্ছে। এই কাজটা একটু নামাও, কি সুন্দর ঠাকুরটা করেছে না, দারুণ লাগছে, তাই না?
খুব সুন্দর লাগছে, একটা বেশ সুন্দর একটা লুকস দিয়েছে।
দারুণ করেছে। এই মামা দেখেছিস সরস্বতী ঠাকুর।
আমাকে দেখো,
এই তো তুমি আমার সোনা বাবাটা, দেখি।
আমি গানটা।
ও আচ্ছা, চলো চলো, গান চলো, গান চলো।
তো আমরা Kalyani পুষ্প মেলায় এখন ঢুকছি, মেলা দেখব। আমার সঙ্গে আছে অভিধান আর অভিধানের মাম্মাম।
কোন একটা জিনিসকে কোনো একটা বিশেষ উদ্দেশ্যের অধিকারী, ঠিক আছে, এবং তার যে উনি যে জিনিসটার জন্য নোবেল পেয়েছিলেন সেটাকে আমাদের
দইতে হাত দিস না মাম্মা, হাতে লেগে যাবে বলো।
এটা সাদা গাঁদা, সাদা গাঁদা।
মানে আমাদের দরকার পড়ে একটা মেডিকেল লাইনে যারা আছে সেটার।
এটা সেকেন্ড প্রাইজ হচ্ছে তিন পটে, এটা 5 পট 3 পট এরকম ভাবে পটিং করা আছে।
এবং বেসিক্যালি অনেক ক্ষেত্রে mostly in terms of those cases উনি যে জিনিসটা আবিষ্কার করে নোবেল পেয়েছিলেন তার অ্যাপ্লিকেশনটা আমাদের দরকার, এবং খুব প্রথমে স্পেশাল ডিস্টিংশন হোল্ড করে in the list of Nobel laureate. তো প্রশ্ন হচ্ছে ওনার নামে এই কেমিক্যালটার নামও রাখা, তো ওনার নাম কি? একজন পৃথিবী বিখ্যাত সায়েন্টিস্ট যে কিনা যার এই অ্যাপ্লিকেশনটা আমরা মেনলি হয়তো দুর্ঘটনা বা এই ধরনের কারণের পরই আমরা হয়তো বেশি ইউজ করি, নর্মালি আমরা অতটা ইউজ করি না, অন্তত আমার দেখার কোনো ইয়েতে। তো নতুন হাত যারা আছে তাদেরকে, যারা এসেছেন তারাও একবার ট্রাই করে দেখতে পারে যে জিনিসটা মানে ওনার নামটা কি, যেটাকে আমরা দেখতে পাই।
ঝিঙে হয়েছে, বেগুন, টবে এত সুন্দর বেগুন।
এগুলোর উপর যে বছর প্রথম নোবেল দেওয়া হয় উনি ছিলেন তার মধ্যে একজন, ঠিক আছে। তো উইলিয়াম রয়েন্টজেন এটা হলো
এটা পেঁপে হয়েছে ছোট গাছ।
তাই তো দেখছি,
কাঠফুল।
পরে প্রশ্নটা যাচ্ছি, এটা একটা এন্টারটেইনমেন্ট রিলেটেড প্রশ্ন, এই বছরের কিছু একটা আছে।
কি সুন্দর দেখো, অত ছোট্ট পটে কত পেঁপে। আর ওদিকে দেখো, ওরে বাবা, মানে টমেটোর তো বন্যা ধরে আছে।
একটা সিনেমা, এই সিনেমা
সাদা বেগুন না ওদিকে, সাদা বেগুন,
হ্যাঁ হ্যাঁ,
যেটা ওই প্রথমে যখন বেরোনোর কথা ছিল সেটার নাম ছিল প্রজেক্ট
টমেটো।
লেটুস,
কে,
কি গো?
মশলা আমরা খেয়েছিলাম না,
ওখানে আছে,
ও আচ্ছা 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 আচ্ছা।
ধরে না ধরে না।
এবং প্যান্ডেমিক হওয়ার পরে হওয়ার জন্য সিনেমাটা আর তখন বেরোয় না, এবং
হ্যাঁ লেটুস শাক।
দেখো বাপ রে বাপ,
for highest budgeted Indian film ever to be made, এবং মানে আর আগে রেকর্ডটা ছিল, ঠিক আছে, আর আর এর থেকেও এক্সপেন্সিভ ফিল্ম হবে বেরিয়েছে
কত হয়েছে দেখছো? বাবা,
অমলদার না এক্সোটিক আছে।
আমাদের।
ওটা কুল দেখো পিছনটা কুল হয়েছে কত।
প্রশ্ন হচ্ছে এই প্রজেক্ট কে যেটা একটা ফিল্ম আর কি, কে দিয়ে অ্যান্সারটা আছে, তো এটা আমাদের মানে এই কোনো কিছু নামে
কামরাঙা দাবি দেখো সেই লেভেলের।
এবার যদি আমরা অন্তত আমরা এই ধরনের জিনিস নিয়ে ভাবি,
এই বাতাবি লেবুটা দেখো।
ওরে বাপরে, সাইজটা দেখো একবার।
অতটা নিয়ে কে দিয়ে কোন কোন অতটা আসতে পারে সে নিয়ে ভাবলে অ্যান্সারটা হয়তো বেরিয়ে যাবে, ঠিক আছে।
ওরে বাবা রে, এই কমলা লেবু হলো কি করে গো এই ওয়েদারে?
প্রজেক্ট কে নাম ছিল, তো তারপরে তার বাদায়ু অবভিয়াসলি রশিদ খান বাদায়ু থেকে বিলং করেছিলেন, এবং তার জন্য আমরা পেপারেও কিছু করেছি যে ব্যাপারটা,
এটা কি ফুল গো? হ্যাঁ, তোমাদের যদি নাম জেনে থাকো বলো তো কমেন্টে, কি ফুল এটা?
এবং শাকিল বাদাউই আপনারা অনেকের নাম হয়তো শুনে থাকবেন, বিখ্যাত লিরিসিস্ট। তো
সেটা বলছি না, ওই ফুলটার নাম কি তো জিজ্ঞেস করলাম।
কোনটা? ওটা আমার মনে নেই।
এটা ইউটোপিয়া গার্ডেন্স, যেটা রিসেন্ট আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম, সেই অমলদা নার্সারির। ওনার এই বড় বড় ইনডোর প্ল্যান্টটা ভীষণ কিন্তু ইয়ে, তাই না?
ফ্যান্সি দেখতে।
হিউজ লেভেলের গাছ দেখো, বাবারে তো হিউজ, কি গো পুরো জাম্বো সাইজ একদম।
হ্যাঁ, হাই ফাই জ্যাম্বো।
বাপরে রে, পাতা খানা কি, ওরে বাপরে।
ফার্স্ট প্রাইস হয়েছে।
বললাম বইটার নাম ছিল নবনীতা, আর ওনার নাম ছিল অবভিয়াসলি নবনীতা সেন। তো এরকম একবারই হয়েছে যে একই বইয়ের নাম ওটা তারই না এখনো
দারুণ হবে।
হুম,
সব প্রাইস তো এক্সোটিক নার্সারি নিয়ে যাবে।
সেটাই দেখছি,
পরেরটা যাচ্ছে।
ডালিয়াগুলো দেখে মন ভরে যাচ্ছে।
না না ঠিক হয়ে
একটা ক্যাপিটাল সিটির ব্যাপারে আমি জানতে চাইছি, ঠিক আছে? ভাবলে ওই জায়গাটার নাম চলে আসে। তো মানে আর ধাবু হচ্ছে এই এজেলসের ধাবু মানে বলে, তো ফাদার অফ এজেলস থেকে
ও জাস্ট ফাটাফাটি। এই গাছটা আমাদের ছিল না গো, এটা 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 আমাদের ছিল জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটিলিয়া।
মামা দেখ, এ মামা তোর এটাতে কোনো ইন্টারেস্ট নাই?
না, ক্যাটলিয়া না, এটা ফিলোনপসিস।
হ্যাঁ, কোনো ইন্টারেস্ট নাই।
ফিলোনপসিস
এইদিকে পুরো অর্কিডের কালেকশন।
দারুণ দারুণ অর্কিডের কালেকশন।
হ্যাঁ সুন্দর সুন্দর, দারুণ দারুণ।
এটা আমাদের ছিল, এটা স্পিসি, এটা আমাদের একটা আছে না,
এই একদম ডার্কটা, এইটা এটা এটা তো আমাদের ছিলই।
গতবারে সেই ছোট গাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেটা কিনা আগেকার দিনে গোল্ড দিয়ে, পিওর গোল্ড এবং কটনের সিল্ক দিয়ে তৈরি হতো, এবং মানে মহারাষ্ট্রের প্রত্যেকটা অফিসিয়াল
এই যে এইটা। চলো।
চলো এবার একটু মেলা থেকে ঘুরে তারপর।
হ্যাঁ, এবার ছেলেকে খেলনা কিনে দিতে হবে, নাহলে ও পাগল করে দেবে।
না বড় দেখে
বড় তো নেই,
এটাই না, এটা
কাঁকড়া আছে দেখিস,
এটাই এই এটাই
কাঁকড়া বিচে।
ও ঠিক করতে পারছে না, মাথায় এখন মাথা খারাপ হয়ে গেছে।
না।
চলো, খুলবে তো, খুলবে তো, দাঁড়াও লাইটটা জ্বালাও।
খুলবো? হ্যাঁ
ব্যাস এসেই একবারে তার তছনছ। এখন বাজে 9টা, আর আমরা তো বাড়ি চলে এসেছি। আর ছেলে ওদিকে ডাইনোসর নিয়ে খেলা শুরু করে দিয়েছে, কারণ ওর মানে দাবি ছিল যে ওকে একটা তীর, গদা, ডাইনোসর কিছু একটা কিনে দিতে হবে, নাহলে ও দেওয়ার থেকে আসবে না। তো যাই হোক, যেটা বলতে তোমাদের সঙ্গে এখন মানে আবার কথা বলতে এলাম এই সময়, যে আমাদের এই BeingBlissTumpa পরিবারের একজন সদস্য নূপুর বিশ্বাস, ওর মেয়ের জন্মদিন ছিল 26 জানুয়ারি, মানে গতকাল। তো আমি সেটা আজকে জানতে পারি, মানে ওই আমাকে কমেন্টে জানিয়েছে। তো ওর নাম অদিতি। তো অদিতি, অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, মা বাবার মুখ উজ্জ্বল করো, অ্যান্ড বিলেটেড হ্যাপি বার্থডে আমাদের সবার তরফ থেকে।
হ্যাঁ, এখন আমি
বলো বলো হ্যাপি বার্থডে বলে দাও। আচ্ছা ডাইনোসর নিয়ে তুমি বলো, হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday.
ফ্রেন্ডকে বলে দাও, দিদি না বোন আমি তো বুঝতে পারছি না, তোমার থেকে বড় না ছোট আমি তো বুঝতে পারছি না, তাই বলো।
আদিকা,
আদ্রিকা না, অদিতি ফ্রেন্ড, তোমার friend
Aditi,
Aditi friend, friend, হ্যাঁ বলো happy birthday.
Aditi, happy birthday, happy birthday to you, happy.
হ্যাঁ আচ্ছা, আর যে আঙ্কেল বলবে এবারে
অদিতি অনেক বড় হও, আমাদের আশীর্বাদ রইল। Wish you belated happy
দাসো
happy Birthday.
birthday.
হ্যাঁ হ্যাঁ, এবার দেখো, এই তো দেখেছে দেখছে।
দাসো, আমি তোমাদের
আচ্ছা আচ্ছা, এরকম করে দেখো।
না
আরে কি করে দেখবি? আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি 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 দেখাচ্ছি।
এরকম করে না।
ईंट का जवाब पत्थर से देने आए हो? नहीं, धोखे का जवाब। इनकमिंग मिसाइल बदले से। हमने सुसाइड अटैक किया, उन्होंने एयर स्ट्राइक।
4 F-16 Pakistan से श्रीनगर की तरफ बढ़ रहे हैं।
अब टेरर अटैक नहीं, जंग होगी।
दुनिया में मिल जाएंगे आशिक कई,
तो मेरी खुशी के लिए तुमने मुझे रुलाने का फैसला लिया है।
पर वतन से हसीन सनम नहीं होता। हर बार तुम्हारी ईगो की कीमत ये फौज चुकाता है, लेकिन इस बार उसकी कीमत तुम भी चुकाओगे।
তো ফ্রেন্ডস, এখন বাজে 12:15। আমি এতক্ষণ ধরে একটু অফিসিয়াল কাজ করছিলাম, সঙ্গে আমার ফেব্রুয়ারি মাসে পিএসসির ডিপার্টমেন্টাল একটা এক্সাম আছে, তার প্রিপারেশান নিচ্ছিলাম। প্রিপারেশান নেওয়া হচ্ছে।
কারণ এক্সামটা একটু টাফ আছে। তা প্রিপারেশান নেওয়া মোটামুটি অনেকটা হয়েছে, এখন রেগুলার বেসিসেই একটু পড়াশোনা চলছে, অফিসেও চলছে, প্লাস বাড়িতেও চলছে। আর এদিকে আমরা আজকে ছেলেকে আনতে গেছিলাম, এসে পুষ্প মেলায় গেছিলাম, ওখানটা মেলা দেখে এসে বাড়িতে তাড়াতাড়ি খেয়ে টুম্পা এদিকে ছেলেকে নিয়ে ঘুম পাড়াতে চলে গেছে। আর এরই মধ্যে আরও একটা ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে, আমার ভালো লাগে এই জিনিসগুলো, যেটা হচ্ছে কোনো আর্মি ফিল্ম হোক বা কোনো পুলিশের কোনো অ্যাটাচমেন্ট কোনো ফিল্ম হোক, এটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে সঙ্গেই গুড নিউজটা হচ্ছে 25 তারিখে একটা ফিল্ম রিলিজ হয়েছে, তার ট্রেলারটা আমি এতক্ষণ ধরে দেখছিলাম, পজ করে দেখছিলাম, মাঝে মাঝে দেখছিলাম, আবার মাঝে মাঝে পড়াশোনা করছিলাম। Fighter ফিল্ম সদ্য রিলিজ করেছে, ভীষণ ভালো ফিল্মটা।
किया उन्होंने एयर स्ट्राइक।
হৃতিক রোশন, দীপিকা পাদুকোন, অনিল কাপুর আছে।
जंगों की।
মেনলি হচ্ছে পুলওয়ামা কাণ্ডের সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল যে পাকিস্তানে, সেই ঘটনার উপর বেস করে ফিল্মটা হয়েছে।
मेरी खुशी के लिए तुमने मुझे रुलाने का फैसला लिया है।
চলো লাস্ট অব্দি একটু দেখে তারপরে আমি ঘুমিয়ে পড়বো।
हर बार तुम्हारी ईगो की कीमत ये फोर्स चुकाता है, लेकिन इस बार उसकी कीमत तुम भी चुकाओगे।
যাই হোক, যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস করবে। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Okay, bye bye, good night, take care.